শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তাই বাড়ি কলকাতা থেকে চলে আসলাম আমার বাপের বাড়ি জগদীশপুরে। আজকে একটা বিশেষ জায়গায় যাব, বিশেষ একটু ভিডিও করার জন্যে। তো তোমাদের আজকে খুবই ভালো লাগবে ভিডিওটা দেখতে, তো প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকে আমি, আমার বান্ধবী ও তার ছেলে তিনজনে মিলে বেরিয়ে পড়লাম আমাদের ডোমজুড় নান্নার পঞ্চানন বাবার মন্দিরের উদ্দেশ্যে। আজকে হলো বাংলা বছরের শেষ বছর সংক্রান্তি, আর এই সংক্রান্তির শেষেই কিন্তু হয় চড়কের মেলা। এর আগের দিন ছিল নীলষষ্ঠী। নীলষষ্ঠীতেও অনেকে সেখানে যায় বাবার মাথায় জল ঢালতে, পুজো দিতে। আমার আর কালকে আর আসা হয়নি, বাড়িতেই বাবার মাথায় জল ঢেলেছিলাম। আর আজকে হলো চড়কের ঝাঁপ। তো আমার অনেক বছর ধরে ইচ্ছা ছিল যে চড়কের ঝাঁপ দেখব, তাই আজকে আমি আমার বান্ধবীর সাথে বেরিয়ে পড়লাম সেখানকার উদ্দেশ্যে। সেখানে কোনো বাস যায় না, তাই আমাদেরকে টোটো ভাড়া করেই যেতে হচ্ছে। আর এই দুদিন ধরে মন্দিরে যেহেতু প্রচুর ভিড় হচ্ছে, তাই জন্যে টোটোওয়ালারাও যার থেকে যা পাচ্ছে টাকা চাইছে। আমাদের কাছ থেকে যেমন মাথা পিছু 30 টাকা করে নিয়ে নিয়েছে। নান্নার এই ভিতর দিকটা কিন্তু পুরোটাই গ্রামের মতন, তাই যত ভিতরে যাচ্ছি ততই যেন খুব ভালো লাগছে, গাছপালায় ভর্তি। আর এই যে মন্দিরটায় আমরা যাচ্ছি সেই মন্দিরটার কিন্তু অনেক হিস্ট্রি আছে, তো আজকে কিন্তু সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
নান্নার এই রাস্তায় যাওয়ার পথে কিন্তু অনেক মন্দিরও পড়ে ছোট ছোট। এই একটা মন্দির, এটা হচ্ছে
মন্দিরটাও অনেক পুরনো এবং নামকরা মন্দির। এছাড়া সামনে একটা নতুন দুর্গা মন্দিরও হয়েছে। আমরা কিন্তু মন্দিরের কাছাকাছি নেমে পড়েছি, আর এখান থেকে কিন্তু মেলাও শুরু হয়ে গেছে। দুপুরবেলা বলে কিন্তু অনেক মেলা বন্ধ। আর এই মেলার একটা বিখ্যাত জিনিস হচ্ছে কুমড়ো আর কুমড়ো শাক, যেটা কিন্তু মেলায় খুব বিক্রি হয়। আর এছাড়াও আছে আচার। ঈশ্বরের কি কৃপা দেখো বন্ধুরা, মন থেকে চাইলে কি না পাওয়া যায়। আমরা একটু ভয় পাচ্ছিলাম যে ঝাঁপটা কি শুরু হয়ে গেছে, আমরা কি পৌঁছাতে পৌঁছাতে শেষ হয়ে যাবে, কিন্তু না, আমরা এসেছি আর ঝাঁপ শুরু হয়েছে। এখানে কিন্তু নীল পুজোর দিন থেকেই অনেক দূর দূর থেকে অনেক সন্ন্যাসীরা আসে পুজোর জন্যে। এখানেও কিন্তু দেখো ঝাঁপ মেরে শুয়ে বুকের ভারে কিছু একটা কাটতে হচ্ছে, ভাঙতে হচ্ছে। আমার এতটাই সামনে ভিড় ছিল যে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, শুধু এইটুকুই দেখাতে পারলাম।
এখানে আজকে অনেকেই মানসিক পুজো করছে, ডন্ডি কাটছে। এছাড়াও কালকেও কিন্তু এখানে অনেক পুজো হয়েছে। বাঙালিদের সব পুজোর মধ্যে এই চড়ক পুজোটাও কিন্তু এক ধরনের পুজো, যেটা সম্বন্ধে আমার অনেক শোনা ছিল, কিন্তু কোনোদিনও নিজের চোখে দেখিনি। অনেকেই বলে যে নিচে নিচে নাকি বটি থাকে, অনেক কাচের জিনিস থাকে, তার মধ্যে ঝাঁপ কাটে মানুষ ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাতে তার কোনো ক্ষতি না হয়। আর সত্যি তাদের কিন্তু সেই ক্ষতটুকু কিছু তাদের কাছে মনে হতো না ঈশ্বরের নামে। এখন কিন্তু নিয়ম কিন্তু অনেক পাল্টে গেছে। এখন কিন্তু এখানে দানের যে সমস্ত ফল দেওয়া হচ্ছে সেগুলোকে কিন্তু ছোড়া হচ্ছে। ডাব, বেল, আম, কলা অনেকের মাথায় গিয়েও পড়েছে। আমার তো ফোনটাই পড়ে যাচ্ছিল।
আর আগে কিন্তু অনেক উঁচু থেকে ঝাঁপ কাটা হতো, এখন কিন্তু খুব একটা বেশি উঁচু থেকে কিন্তু ঝাঁপ কাটা হচ্ছে না। আর নিচে কিন্তু বস্তাও দিয়ে দিয়েছে যাতে কারুর কোনো ক্ষতি না হয়। দেখো দেখতেই পাচ্ছ এই বস্তার মধ্যে এইভাবে ঝাঁপ কাটা হচ্ছে। এই চড়ক পুজোর সময় আর একটা জিনিসও হয়, সেটা হচ্ছে বানপোড়া। বানপোড়া জিনিসটা কী জিনিস আমি জানি না, তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সেটাও আমার দেখার কিন্তু খুবই ইচ্ছে ছিল, কিন্তু এখানে সেটা হয় না, আর সেটা হলেও রাত্রিরের দিকেই নাকি হয়। অনেক জায়গায় কিন্তু চড়কের এই ঝাঁপটা বিশাল বড় আয়োজন করে পালন করা হয়। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, এখানে যেহেতু ফল ছোড়া হচ্ছে তো সেটা কোড়ানোর জন্য সবাই কিন্তু ধাক্কাধাক্কি করছে এবং আমার হাত থেকে কিন্তু ফোনটা পড়েই যেত আমি শক্ত করে না ধরলে। তো আজকে এই চড়কের মেলার ঝাঁপ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তোমরা এর আগে দেখেছো কি না সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও, আমি কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম। ভাবি যতজন সন্ন্যাসী ছিল প্রত্যেকেই এক এক করে সমস্ত ফল দান করেন এবং ঝাঁপ কাটে। এইভাবেই কিন্তু চড়কের ঝাঁপ সম্পূর্ণ হলো আমাদের। আজকে আমি যার জন্যে, যার টানে অত দূর থেকে এখানে ছুটে এসেছি, শুধুমাত্র তার দর্শন করার জন্যে, এই ঝাঁপ দেখার জন্যে, উনি হলেন বাবা পঞ্চানন। এছাড়াও তোমাদেরকে একজন ছোট্ট সদস্যের সাথে দর্শন করাবো। এই দেখো, সেই হলো ছোট্ট সদস্য গোপাল, কত সুন্দর লাগছে। আর এবং এই মন্দিরটার হিস্ট্রি সম্বন্ধে তোমাদেরকে আজকে একজনের সাথে কথা বলাবো, যিনি এই মন্দিরের সদস্য, যাদের এই মন্দিরটা এবং যেই কারণে এই মন্দিরটাকে গড়ে তোলা হয়। চলো সরাসরি তাদের সাথে কথা বলিয়ে দিই।
এটা হচ্ছে ভোলে বাবা, তাই তো? ভোলে বাবার এই ছিল,
এইখানে প্রথম উঠেছিল, প্রথম পুরুষ ঠাকুরটা হচ্ছে সাত পুরুষ হবার পর যে এক কর্তা পায় তার স্বপ্ন দিয়েছিল, বাসন ফাসন এই পুকুর থেকে উঠে নিয়ে এসেছিলো, ও তুলে দেওয়ার পর নামিয়ে দিয়েছিল।
প্রথম উঠেছিল। আচ্ছা, হুম,
নামার পর তার পরের দিন বলছে আমায় নামিয়ে দিচ্ছিস কেন? তখন বললো আমি খেতে পাই না, তোমায় পুজো করবো কি? বললো তুই 5টা চাল দিয়ে আমায় পুজো কর।
আচ্ছা।
5টা চাল দিয়ে পুজো করবার পর সেই থেকে ওদের ওখানে পুজো হলো। পুজো হওয়ার পরে আমি গাছতলায় যাবো। এটা সাত পুরুষ গাছটা চলছে চলছে হচ্ছে সাত পুরুষ তখন একজন আমাদেরই,
আচ্ছা, এইটা 7 পুরুষ ধরে পুজোটা আপনাদের হচ্ছে। আচ্ছা, আপনার এই পুজোটা আপনাদেরই তার মানে।
হ্যাঁ, আমাদের।
সেইটা হয়ে আজ সাত পুরুষ এতদিনে বিখ্যাত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রথমে তিন কর্তা ছিল, এই স্থানে দু কর্তা থাকে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের ছোট ছোট কর্তার অংশ, আমরা একটু ডিস্টেন্সে থাকি।
আচ্ছা
নাম হচ্ছে ছোটদের পাড়া, ঘোষপাড়া।
আচ্ছা
আমরা ছোটদের কর্তা।
আচ্ছা আচ্ছা।
আমাদের প্রথম পাড়া
পুরো পুজোর আয়োজনটা আপনাদেরই করতে হয়।
আমরা মোটামুটি পঞ্চানন্দের সেবায়িত।
আপনার রোদ লাগছে, ছাড়া আছেন, রোদ লাগছে। আমরা যে যে ঠাকুর যে যে ঠাকুর পেয়েছে একজন,
আমরা মোটামুটি পঞ্চানন্দের সেবায়িত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তার তিনটে ছেলে, এই জিনিস সেই থেকে আজ এত বিখ্যাত হয়ে গেছে।
তাহলে এই পঞ্চানন বাবার অনেক হিস্ট্রি আছে, তাই তো?
অনেক হিস্ট্রি আছে।
অনেক হিস্ট্রি আছে।
আপনি।
তো আজকে এখানে কি পুজো হচ্ছে এখন এই
আজকে
এটা চড়ক।
মুহূর্তে?
চড়ক পুজো,
চড়ক পুজো হচ্ছে।
পুরো চৈত্র মাস হচ্ছে সন্ন্যাসের মাস,
পুরো
আচ্ছা,
পুরো চৈত্র মাসই আমাদের ঘর।
আর এবার এটা আগেরটা জিজ্ঞেস করো যে আগেরটা কি হলো সেটা।
চৈত্র মাস সন্ন্যাসের মাস এবং লাস্টে
আর এর আগে যেটা আমরা এখন দেখলাম সেটা কি হলো? ঝাঁপ হলো।
এটা ঝাঁপ হলো, চড়ক পুজো হচ্ছে।
ঝাঁপ হলো।
আচ্ছা আচ্ছা, বান পোড়া বলে কিছু একটা হয়, সেটা কি হয়?
হ্যাঁ, বান পোড়া হয়,
বানপড়া না, নীল পূজা, নীল পূজা কাল নীল পূজা হয়েছে, পরশু ফল হয়েছে, আজকে চড়ক হচ্ছে, আজকে মেলা সমাপ্তি, এক মাসের মাঝে মেলা সমাপ্তি।
নীল পুজো হয়। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিমাই চন্দ্র ঘোষ।
অসিত ঘোষ আমাদের গেছে।
আচ্ছা, আপনারা দুই ভাই তাই তো?
না, আমার
না না ভাই না, কাকা জ্যাঠা 7 পুলিশ হলে কিরম বেড়ে চলেছে
কাকা জ্যাঠা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
ওই ভাই ধরুন না, সম্পর্কে ভাই হচ্ছে।
যাক, মানে ঈশ্বর কিভাবে দেখা দেবে সেটা বলা যায় না, সত্যি তাই।
বলা যায় না।
ঈশ্বরের কি অসীম কৃপা যে আপনাদের দর্শন দিয়েছে, আপনাদের এখানে প্রতিষ্ঠিত হয়েছে, তাই না?
আমার এইটা পাড়া, আমার
যাক, আমি এইটা অনেক নাম করা শুনেছি। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন এসেছিলাম, আর আজ প্রায় 10 বছর পর আবার আসছি। তখন আমি এসব ভিডিও করতাম না, এখন ভিডিও করি, তাই জন্য আজকে আসা আরো।
এছাড়া আর একটা বড় অনুষ্ঠান হয় বুদ্ধ পূর্ণিমা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ফুলদোল ফুলদোল ফুলদোল
ফুল দোলে, ফুল দোলে সেই
ফুলদোল চাঁচড় হয়।
বৈশাখী পূর্ণিমা।
জল ঢালতে এসেছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, বৈশাখী পূর্ণিমা, ও তো খুব উৎসব হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ, আবার মেলা হবে।
এখানে পুরো পুরো করে নি, পুরো করে নি, পুরো পুরো সন্ন্যাসীরা সব আছে,
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সবাই বিশ্রাম নিচ্ছে, সব সন্ন্যাসীরা।
হ্যাঁ, বিশ্রাম নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি আমার এইখানে বাড়ি ছিল একটা মাটির ঘর, ঠাকুর পায় মাটির ঘর পেতে এক কর্তার তিনটে ছেলে।
ও আচ্ছা, হ্যাঁ,
এবার বড় মেজো ছোট, প্রথম এখানে হতে হতে নাপে দিয়েছিল বসন্ত।
তারপরে এদিকে চলে এসছে।
নাপে দেওয়ার পর
এই পারো জুতোটা হাতে নিয়ে নিন, হাতে করে নিয়ে।
হুম,
ফের নাপে দেওয়ার পর স্বপ্ন দিল, তুই আমার নামাচ্ছিস কেন? বলছে আমার খাবার পয়সা নেই।
আচ্ছা,
আবার নিয়ে 5টা করে চাল দিয়ে পুজো করলো দৈনিক দুবেলা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
পুজো করবার পর বললো আমি গাছতলায় যাবো। সেই থেকে আজও পুজো এইখানে হয়, দৈনিক দুবেলা পুজো, সেই থেকে এখন।
আচ্ছা আচ্ছা, দৈনিক দুবেলা পুজো, বাহ, খুব ভালো।
হ্যাঁ, চলুন আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এত সুন্দর ঘাট বাঁধানো পুকুর, কিন্তু পুকুরের জলটা একটুও ভালো নেই আর। আর এই পুকুর থেকেই কিন্তু সবাই স্নান করে পুজোর জন্যে যায়, এবং যারা ডন্ডির কাটে মানত থাকে তারা কিন্তু এই পুকুর থেকেই স্নান করে যায়।
হুম, কি হলো, ছোট্ট মেলা বসেছে এখানে।
ঝামেলা ঝামেলা গল্প শেষ হয়ে গেছে।
কিসে?
তো এখন আবারও চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, আমাকে আবার আজকেই কলকাতায় ফিরতে হবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থাকো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না।